সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো নিয়ে এলাম আপনাদের মাঝে এখন Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে দুইটা বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র এবং অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। আমি আপনাদেরকে শুরুতেই দেখাবো আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র যে বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে আপন সার দেহবন্ধন মন্ত্র। তো দর্শক, যারা মন্ত্রের কাজ করেন, যে দেহবন্ধন করা একটি কালী মন্ত্র, কাজগুলো আপনারা দেখতে থাকেন যে কিঙ্করি সাধনা, অর্থ ধন অর্থ লাভে যক্ষিণী সাধন, পুত্র লাভে যক্ষিণী সাধন, মহালক্ষ্মীর জপ, এগুলো হিন্দু শাস্ত্রীয় বই। অবশ্যই যারা মুসলিম আপনারা মন্ত্রের কাজ বা কুফরি কাজ না করেন, আপনাদের প্রয়োজন নাই, এগুলো হিন্দু শাস্ত্রের লোক কাজ করে, এটা খুব ভালো কাজ করে। তো দেখেন যে যোগিনী সাধন, শিব সাধন কিতাবের মধ্যে পাবেন, কিতাবটার মধ্যে পাবেন আপনারা কালী সাধনের কাজগুলো পাবেন। দেখেন গোপন যে মন্ত্রগুলো কিন্তু এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। রাধারমণ মন্ত্র, বশীকরণে ঝাড়ফুঁক, চোরবন্ধন মন্ত্র, বশীকরণের সরিষা পড়া, এখানে এরকম বিভিন্ন প্রকারের কাজ, অর্থাৎ এই বইটার মধ্যে আপনারা মন্ত্রের কাজ পাবেন। এবং সাঁওতালি বশীকরণ আদিবাসীদের একটি বই, এ বইটার মধ্যেও আপনারা এরকম নকশা এবং আপনারা মন্ত্রগুলো এরকম পাবেন। কিতাবটার মধ্যে বিভিন্ন প্রকারের সাধন ভজন পাবেন এবং মন্ত্রের মাধ্যমে মারণ, ক্রিয়া, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন এবং বিভিন্ন প্রকারের গাছগাছলার কাজ সহ বিভিন্ন ধরনের কাজ এই বইগুলোতেও আপনারা পাবেন। তো আপনারা যারা বইগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন। বই নেওয়ার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ বই পাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন।